এগুলো হচ্ছে পাজলে বল, এগুলো হচ্ছে এরকম হ্যাঙ্গার আইটেম দিয়ে আপনাদের আমাদের কাছে ছোটো স্টিকারটাও হবে। তো হ্যালো বন্ধু, আজ আপনাদের দেখাবো এগুলো হচ্ছে পাজলে বল, ঠিক আছে। এগুলো একটা খুব সুন্দর টয়, বাচ্চারা খুব পছন্দ করে। এগুলো হচ্ছে পাজলে বল। এগুলো না আপনারা কীভাবে ক্যান্ডি ফিলিং করবেন, ঠিক আছে, এবং এর দাম কত এবং কীভাবে এগুলো ফিলিং করবেন, প্যাকেট করবেন এবং মার্কেটে কীভাবে নিয়ে যাবেন প্যাক করে, এই ভিডিওর মাধ্যমে আমি এটা আপনাদের বলবো। এটা পাজলে বল, দেখুন এই সাইডে এটা খোলা হবে ফিলিং করার জন্য, ঠিক আছে। এটা কেমন দাম হবে আর আপনাদের কেমন প্রফিট হবে, তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো। তো আমি একটা একটা করে ভিডিও আপনাদের দেখাতে থাকি, কারণ আপনাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে, বা টয়টাও ভালো করে আপনারা দেখতে পাবেন। তো আমার চ্যানেলে যারা আপনারা নতুন, অবশ্য বন্ধু আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রায় একটা করে ভিডিও আপলোড করে থাকি এবং নতুন নতুন আইডিয়া দিতে থাকি। তো দেখুন এগুলো খুব একটা সুন্দর খেলনা, এটা খুব বড় সড়ো টয়, ঠিক আছে। এগুলো যদি আপনি এই সাইডে একটা মুখ আছে, দেখুন আমি দেখাচ্ছি ভিডিওটা, আপনি দেখুন এই সাইডে একটা বোদাম আছে, মানে এটা হচ্ছে মুখ, ঠিক আছে। এখান দিয়ে আপনারা ফিলিং করতে পারেন। দেখুন দেখুন খুলে ফেললাম, এখান দিয়ে আপনারা ফিলিং করতে পারেন, ঠিক আছে। কারণ এটা খুব একটা সুন্দর খেলনা, কারণ এটা খুলে যায়, চারিদিকে খুলে যায়। আপনাদের খুলে দেখাচ্ছি, হয়তো আপনারা বুঝতে পারছেন না। হ্যাঁ দেখুন সব আলাদা আলাদা থান থান হয়ে যাবে, দেখুন সব থান থান হয়ে গেল, ঠিক আছে। কত সুন্দর এগুলো বাচ্চারা খেলে, ঠিক আছে। এটাকে আবার একটা একটা করে লাগাতে হবে, ঠিক আছে। এটা লাগানো হয় একটা একটা করে খুলে আবার। তো এইভাবে আপনারা এটা খেলার জন্য খুব বাচ্চাদের একটা পছন্দ খেলনা। তো এগুলো আপনারা ফিলিং কীভাবে করবেন দেখুন, এগুলো আপনাদের ফিলিং করতে হবে। একদিকে একটা মুখ আছে, ঠিক আছে। এই মুখটাতে আপনাদের হালকা পরিমাণে জেমস, মানে 10 পয়সা থেকে 20 পয়সা জেমস বা সব আপনারা দিয়ে দিতে পারেন, ঠিক আছে। দেখুন 10 পয়সা মতন জেমস আমি দিয়ে দিলাম, চকলেট জেমস, ঠিক আছে। মুখটা আপনি লাগিয়ে দিলেন। আপনি চাইলে 20 পয়সা 25 পয়সা জেমস আপনারা বা সুপার সব আপনি দিতে পারেন, আপনাদের সাধ্যমতো আপনারা মার্কেট করে নিতে পারেন। মেরে দিলাম, ঠিক আছে, একটা হয়ে গেল। এবং আপনাকে প্রতিটাতে আপনাকে ভরে নিতে হবে, ঠিক আছে। তারপরে আপনাকে মাস্টার প্যাকেট কীভাবে করতে হবে আমি এটা দেখাচ্ছি, ঠিক আছে। এটা ভরে নিয়ে আপনার মোটামুটি 20টা 25টা 10টা কীভাবে আপনার প্যাকেট করবেন সেটা আমি দেখাচ্ছি। এগুলো ভরে নিই, মোটামুটি আইডিয়াটা আপনাদের কীভাবে মার্কেট হবে সেটা আমি দেখাচ্ছি। যে কোনো সাইজের একটা ক্যারি নিতে পারেন, এগুলো ট্রান্সপারেন্ট ক্যারি, হ্যাঁ পিটি ক্যারিতে করলেও চলবে। এটা একটা একটা করে ফিলিং হয়ে গেলে আপনাকে একটা একটা করে লাগিয়ে দিতে হবে, সাজাতে হবে, ঠিক আছে। দেখুন সাজাচ্ছি, বলটা এভাবে সাজাতে হবে। সাজানোর পর আমি দেখাচ্ছি কীভাবে আপনারা প্যাকেট করবেন, ঠিক আছে, সাজিয়ে আপনাদের দেখাচ্ছি। এটাতে আমি প্যাকেটটায় ভরে ফেলেছি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর প্যাকেটে ভরে ফেলেছি। এটাকে আপনি চাইলে উপরে হ্যাঙ্গার আইটেম করলে আপনাদের এভাবে পেন্টিং হ্যাঙ্গার আপনারা কিনতে পারবেন, ঠিক আছে। আমাদের এখানেও প্রিন্ট করতে পারবেন বা কিনতে পারবেন। এরকম হ্যাঙ্গার আইটেম দিয়ে আপনারা স্টাবলার দিয়ে পিন মেরে দিন, ঠিক আছে, দেখতে আরও ভালো লাগবে। আর ভালো লাগলে মার্কেটে আপনার চলবে, ঠিক আছে। আপনি নতুন আইটেম করে দিন, দেখুন স্টাবলার দিয়ে আপনি ব্যাস এই হ্যাঙ্গারগুলোকে পিন মারিয়ে দিন। দেখুন কত সুন্দর একটা আপনার তৈরি হয়ে গেছে খেলনা, দেখুন প্যাকেট, ঠিক আছে, দেখুন, ঠিক আছে, কত সুন্দর একটা আপনার প্যাকেট হয়ে গেছে। আপনি চাইলে এখানে একটা 5 টাকা এমআরপি স্টিকার মেরে দিন, আমাদের কাছে ছোটো স্টিকারটাও হবে, ঠিক আছে। আপনি চাইলে বড় স্টিকারটাও পাবেন, ঠিক আছে। কত সুন্দর একটা আইটেম, মাত্র 2 টাকা 10 থেকে 20 পয়সাতে রেডি হয় মালগুলো। বাচ্চাদের খুব একটা পছন্দ খেলনা, ঠিক আছে। দেখুন এখানে আমি একটা বোর্ড দিয়ে দিয়েছি, কারণ এটা শক্ত করে ধরে রাখবে, তার জন্য একটা কাগজ আপনি কেটে দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। দেখতে কতটা সুন্দর লাগছে আপনারা দেখুন, ঠিক আছে। দেখুন কত সুন্দর লাগছে দেখুন। আপনার এটা 20 পিসের প্যাকেট দেখুন, তাহলে 100 টাকা MRP, আপনার মোটামুটি 45 টাকাতে রেডি হচ্ছে মালটা। এটা একটা টয়টা একটু দামি টয়, ঠিক আছে, এগুলো একটু রেট বেশি, পাজলি বল এটার একটু রেট বেশি। তো আপনি এভাবে মার্কেটে নিয়ে যেতে পারেন। প্রতিটা টয় সমান দাম হয় না, ঠিক আছে। কিছু টয় আছে আপনার 2 টাকা নিচেও রেডি হয়ে যায়, আমি হয়তো আপনাদের ভিডিওতে দেখাই। আর আপনারা মাল নিতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে ক্যাটলগ নিয়ে আপনারা সিলেক্ট করে আপনি টয় নিতে পারেন। আপনি যে কোনো সুবিধায় আপনারা টয় নিতে পারেন, ট্রান্সপোর্ট, কুরিয়ার, ইন্ডিয়া পোস্ট, আপনি যেমন চাই বলুন, ঠিক আছে। যদি আপনি 5 থেকে 10 হাজারের মধ্যে নিন তাহলে আমার কাছ থেকে আপনি ইন্ডিয়া পোস্টে মাল নিতে পারেন। যদি 10 থেকে 20 হাজারের মধ্যে নেন তাহলে ট্রান্সপোর্টে হয়ে যাবে, ঠিক আছে। আপনি চেষ্টা করুন, অল্প পুঁজিতে করতে চাইলে আপনি বলুন, আমি অল্প মাল আপনাদের প্রোভাইড করে দেবো। কিন্তু বিজনেস করতে চাইলে আপনার বিজনেস করুন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। মাল যা আপনাদের লাগবে আপনি বলুন, দাদা আমার মাল লাগবে 3000 বা 2000, আমি তাই আপনাদের পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তবে একটু অল্প মাল নিলে কি জানেন তো, একটু কস্টটা বেশি হয়ে যায়, হ্যাঁ। তো আমি চাইবো মিনিমাম আপনারা 5000 টাকা নিয়ে স্টার্ট করুন ব্যবসা। আপনি হোলসেল করবেন 5000 টাকা, আমি বলছি আপনাদের যে আপনি 5000 টাকা নিয়ে যদি আপনি ব্যবসা করেন তো আপনি হোলসেল করে করতে পারেন 5000 টাকা, কারণ 5000 টাকা অনেক টয় হয়ে যাচ্ছে। আপনি বাড়িতে বসে বানিয়ে একবার আপনি 50-100 প্যাকেট করে এইভাবে নিয়ে যান, দোকান দোকান দিন, আপনার প্যাকেটে যদি 20 টাকা 30 টাকা থাকে তাহলে চিন্তা করুন আপনার একটা সারাদিন একটা পুঁজি ভালোই হবে, ঠিক আছে। তো আপনাদের ভিডিও আমি দিচ্ছি এই কারণে, যারা বিজনেস নতুন নতুন খুঁজছেন বা করার চেষ্টা করছেন অল্প পুঁজিতে, তারা যাতে ভিডিওটা দেখে তারা ব্যবসাটা করতে পারে, ঠিক আছে। আর যদি আপনাদের ইন্টারেস্ট থাকে এই ব্যবসা করার তাহলে আপনারা করতে পারেন। তো আশা করছি যারা আমার চ্যানেলে আছেন আপনারা সাবস্ক্রাইবার ভাই বন্ধু, তারা ভিডিওটা একটা লাইকও দেবেন, ঠিক আছে।